নর এটা আমি দেখাই দিলাম। বড় ভাই আজকে খেলা জমায় দিব কিন্তু মাগনা দামে, আজকে একদম করকরা অফার থাকবে, ঠিক আছে?
ভাই হ্যাঁ মাংনা মাংনা হ্যাঁ
তেল কম ভাজা মসমসা কথা আছে না, একদম।
হ্যাঁ
তো বড় ভাই এটা কেমন থাকবে দাম?
ভাই
আড়ের কবুতর এটা ভাই যেটা বললো আমার চোখটা দেখায় দেই, বড় ভাইয়ের কবুতর, ফেদার গুলা কাটা আছে তাই না ভাই?
এই দেখেন এর ফেদার, হ্যাঁ এই দেখেন, এই যে এটা কিন্তু মাক্সি অনেক
আচ্ছা কোয়ালিটি দেখেন আপনারা, অস্থির কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন। ভাই মাদি কি বিক্রি করবেন নাকি ওটা?
ভাই মাদি এটা ইয়ে আলাদা দিব, এই কবুতর লাগে এই কবুতর যায় না, ঠিক আছে?
হ্যাঁ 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 মাদি আলাদা, মাদি আলাদা, মাদি আলাদা।
মাদি আলাদা,
কত টাকা লাগবো?
মাদি এটা অফারে দিয়ে দেবো।
অফারে দিয়ে দিব জোড়াটায় পনেরোশো,
বেশি হয়ে গেছে
একটু কমায় টমায় দেওয়া যায় কিনা?
জান আড়াইশো কম, চোদ্দশো।
কত হইলো বড় ভাই? ওরে রেসার কবুতর ভাই, আপনি যত কম দিতেছেন তো আমার তো সামনের খামারিরা দাম বাড়ায় বললো তো বেচতে পারবো না ভাই।
হ্যাঁ না ব্যস্ত আমার কি, আমি আমি ব্যস্ত সারে, হ্যাঁ আমি কিনতারি, আমি ব্যস্তারি।
হ্যাঁ আপনি বেচতে পারলে সারে তো। আচ্ছা দর্শক, এই মাদিরার রেস্টি ছিল, নট্ট রেস্টি ছিল। দেন মাদির ল্যাঙ্গুয়েজটা কি একদম দুইটা দুই জায়গায় রাখবেন, নিয়ে জোর দিবেন, বাচ্চা উঠাইবেন, সেই কোয়ালিটির বাচ্চা হবে সেই। আর এটা এক হাজার পার্সেন্ট অরিজিনাল রেসার কবুতর। মাত্র কত টাকা ভাই?
মাত্র চোদ্দশো,
চোদ্দশো টাকা। আর কিছু করা যায় বড় ভাই?
জান আড়াইশো কম, তেরোশো।
কত হইলো? একদম এই যে দেখেন বাচ্চা, পেদারটা টান দেন তো একটু, চিচি বাচ্চা ভাই, চিচি বাচ্চা, উড়বে তুক্কার উড়বে তাই না ভাই?
ভাই ফেদার কি সি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এবার বাচ্চা কত আপনার আর জোড়াটা কত?
ভাই পারি দিছে।
এই তো ডিম ডিম পারছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওফ অস্থির কবুতর যদি নিতে চান আজকে একদম মাত্র ছয়শো টাকা পিস থেকে শুরু হবে। আমি কিছু কিছু ইউটিউব চ্যানেলে দেখি চিচি বাচ্চা ভাই আড়াই হাজার তিন হাজার টাকা চায়। তো আশা করি Mohsin TV সবসময় আপনাদের পাশে আছে, কমে দেওয়ার চেষ্টা করবো, ভালো কবুতর দিবে। দর্শক এই যে দেন একটা বাবারে বাবা, হুম এই যে দেন। আসসালামু আলাইকুম। ঈদের পরে এই প্রথম ভিডিও সরাসরি খামারে চলে আসলাম। তো দর্শক সবাইকে হয়তো আমি সরাসরি ভাবে ঈদ মোবারক জানাইতে পারি নাই, আসলে আমি ঈদের আগের দিন থেকে একটু সমস্যায় পড়ে গেছিলাম শারীরিকভাবে, তো এখন সুস্থ আছি। ঈদটাও আমার ঠিকঠাক মতন গেছে। আপনাদের কেমন গেছে ঈদ বা কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। আর প্রচুর প্রচুর পরিমাণ হাট ঘাট মাঠ খামারের ভিডিও আসবে মহসিন টিভিতে, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। ফরহাদ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ঈদের গরুর অফার দিলেন, ঈদের অফার দিলেন, এখন গরুর যে গোস্ত বা মাংস যেটা বলা হয় ওরা কিসের দাম দিবেন?
হ্যাঁ আজ পানির আজকে আজকে তো মনে করেন যে পানির দাম গেছে, ভিডিও তো মনে করেন মারামারি লেগে উঠছে, কবুতর দিতে নাই।
হুম পানির দাম ওই হ্যাঁ মানে কম দাম দিকে এবার কি কম্পু খেলা হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ কম দাম দেখে রেকর্ড না না কুম্পু মানে পুরা ক্যারাডি দিয়ে দিব, পুরা ক্যারাডি।
ক্যারাটি হবে? হ্যাঁ ইনশাল্লাহ ক্যারাটি তো ইনশাল্লাহ।
হ্যাঁ ক্যারাডি। হ্যাঁ খালি দুই পিস কবুতর আছে, এক বড় ভাই পাঠাইছে, ঠিক আছে, দেখার মতন এটি মনে করেন যে।
হুম আচ্ছা, তো খেলা জমায় দিব দর্শক, আমাদের সাথে থাকবেন।
তা হ্যাঁ
নাম্বারটা বলেন।
হ্যাঁ আমার নাম্বার হচ্ছে আমার নাম্বার হচ্ছে zero seven one six one two nine one two zero. আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড।
ইনশাল্লাহ। তো দর্শক নিয়মিত ভিডিও পেতে চাইলে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর ডিসক্রিপশনে মহসিন টিভির নাম্বার আছে।
হুম
চলুন দর্শক ফাটাফাটি আমরা লাগাই দিই কবুতর।
হ্যাঁ হ্যাঁ
শুরুতে আপনাদেরকে যারা ময়না জাগ বা হাইপ্লার, সরি দর্শক লারা খাইছে, হাই হাইপ্লার কবুতর পছন্দ করেন তাদের জন্য এই প্যাট। এটা কি নর না মাদি দাদা?
নো নো নো
এটা নর। এই যে কালারটা আমি একটু দেখাই দিলাম, ঠিক আছে। মাদিটা দেখেন, তিন পট্টি লাল গিয়ারের কালারটা কি আইছে ভাই, অস্থির।
তিন ফুট লাল গিয়ার।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন,
এই যে খালি মাদির মাদির খুঁজে।
মাদি খুঁজে ভাই।
হ্যাঁ
এই যে দর্শক দেন চেহারাটা দেখেন আপনারা, এই যে মাদি এটা, ঠিক আছে। এই যে দেন নর এটা আমি দেখাই দিলাম। বড় ভাই আজকে খেলা জমায় দিব কিন্তু মাংনা দামে, আজকে একদম করকরা অফার থাকবে, ঠিক আছে।
ভাই হ্যাঁ মাংনা মাংনা। হ্যাঁ
তেল কম ভাজা মসমসা কথা আছে না, একদম।
হ্যাঁ
তো বড় ভাই এটা কেমন থাকবে দাম?
ভাই মানুষ দুই হাজার পঁচিশশো বেশি, আমি পনেরোশো একদম, কোনো দাম দামি নেই।
একদম পনেরোশো।
হ্যাঁ পনেরোশো দেন আর একশো কম।
দেন আর কিছু করা যায় কিনা আজকে ভাই একটু? আর একশো কম, এক একটা ডিজিটাল একটা ইয়া দিয়ে দেন, অফার দিয়ে দেন না,
হ্যাঁ যান তেরোশো টাকা দিয়ে দিলাম।
একদম তেরোশো।
হ্যাঁ আটার তো কিনতে পারতো না, না না না।
তেরোশো হাটের থেকেও কিনতে পারতো না দর্শক, মাত্র তেরোশো। লাল পট্টি, তিন পট্টি গিয়ারের কবুতর মাত্র তেরোশো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। মহসিন টিভির সাথে থাকবেন। দর্শক এই যে দেখেন আর একটা কবুতর দেখায় ভাইয়ের, আর বড় ভাইয়ের কবুতর।
এটা এক বড় ভাইয়ের কবুতর।
হ্যাঁ এটা হলো যে দর্শক বিদেশি একদম অরিজিনাল ব্লাডের কবুতর।
হ্যাঁ
এটা ভাই যেটা বললো আমার চোখটা দেখায় দেই, বড় ভাইয়ের কবুতর, ফেদার গুলা কাটা আছে তাই না ভাই?
এই দেখেন এর ফেদার। হ্যাঁ এই দেখেন, এই যে এটা কিন্তু মাক্সি মাক্সি মনে করেন না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা সারেন দর্শক যেটা মনে করুক অরিজিনাল রেসার, খালি ব্লাড নিব, শুধু ব্লাড।
হুম খালি ব্ল্যাক।
আজকে ব্লাড বিক্রি হবে অরিজিনাল রেসারের, ঠিক আছে।
হ্যাঁ নো নো নো
এটা নর ভাই, নর। এই নরটা কত ভাই বাংলার বাঘ?
বা বাংলা একদম পুরো দুই হাজার টাকা।
একদম কত হলে দিতে পারবেন?
যান আজকে আঠারোশো টাকা,
একদম
একদম পনেরোশো, আর কেউ দামে দিয়ে করতে না।
আর কেউ দামাদামি করতে পারবেন না, খালি টাকা দিবেন ভাই, ডেলিভারি করে আপনার কাছে পাঠাইবো। আর কে কোথা থেকে ছাড়বেন বাচ্চাগুলো কমেন্টে জানাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম দেন করা একদম সেই। দর্শক এই যে দেখেন আর একটা ভাই, বুকে হাত দেন তো একটু ছাড়েন।
হুম
এই যে একটা কবুতর দেখায় ভাই, অনেকে ভাই বলেন যে মহসিন ভাই ভালো কবুতর দেখান না কেন? ভালো কবুতর পাই তৈলে দেখাইতে হয়, দেখাইলে তো আপনারা বুঝেন না, সবাই একই রকম মনে করেন, একই কবুতর মনে করেন।
হ্যাঁ এই যে আমি চোখটা দেয় এই যে
এই যে এই যে দেখেন একটা খামারের দশটা কবুতর দেখবেন, দশটার ভিতরে দশটা যে ভালো হবে এমন কোনো কথা না। কবুতর যেটা আমি দেখা ধরি, এই যে দেখাই দেই একটু, যেমন শেপ ভাই তেমন চোখের সার্কেল। বড় ভাই ফেদারটা টান দেন একটু,
আর ফেদার টান।
এই যে এই যে এই যে দেন দর্শক কোয়ালিটি দেন সারন। এটা কি নর না মাদি দাদা?
নো নো নো।
ওরে খাই খাই একদম নর। এই যে দেন নর, বাইরে দেন আফসান একদম পুরা পুরা সে ডাউন শেপ, যেমন কোয়ালিটি তেমন কবুতর।
হুম
বড় ভাই আচ্ছা এটা কেমন কি হবে আজকে বলেন তো আমারে?
ভাই এটা ডাক্তার দেখেন, ডাক্তার দেখেন না,
এই যে দেখাই দি ইনশাআল্লাহ, ডাকও দেখাবো, সবে দেখাবো কবুতরটা। আর রেসের কবুতরের ডাক দেখান লাগে না ভাই, কবুতর চেহারা দেখলে শান্তি হয়ে যায়।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন, আমি দেখাই দিই কোয়ালিটি দেখেন আপনারা, অস্থির কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন। ভাই মাদি কি বিক্রি করবেন নাকি ওটা?
ভাই মাদি এটা ইয়ে আলাদা দিব, এই কবুতর লাগে এই কবুতর যায় না, ঠিক আছে?
হ্যাঁ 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 মাদি আলাদা, মাদি আলাদা, মাদি আলাদা।
মাদি আলাদা,
কত টাকা লাগবো?
মাদি এটা অফারে দিয়ে দেবো।
অফারে দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, নর কত মাদি কত?
ভাই নটটা একদম পুরো পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলতো না ভাই।
কোনো দাম চলতো না আজকে?
না না না,
আহা হা হা হা, একদম পঁচিশশো ভাই।
হ্যাঁ একদম পঁচিশশো ভাই।
আর মাদিটা কত ভাই?
মাদিরা মাদিরা দিব ইয়ার রেসার লাগে জোড়া দেবে চালামু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক নটটা আমি দেখাই দিছি পঁচিশশো টাকা মাত্র, পাগলা একটা নর। যারা বিডার হিসাবে নিতে চান এই কবুতরটা নিতে পারবেন। ওকে দর্শক এই যে আরেকটা কবুতর দেখায়, এটা চেহারাটা দেখায়, পরে বাকিটা দেখাবো, ঠিক আছে? এই যে চেহারাটা, ওই চোখটা দেখেন তো দাদা, চোখ তো চোখে।
চোখ তো চোখই।
হ্যাঁ স্যার, এটা কি নর না মাদি?
হ্যাঁ ন ন ন হ্যাঁ
নর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক আমি একটু দেখাই দিই, চাইলে দর্শক আপনারা এই নটটা এটার সাথে নিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দর্শক দুটোটা কবুতরে দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। নটটা ভাই সিঙ্গেল কত হবে ভাই?
ভাই নটটা সিঙ্গেলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
নগদ কত?
নগদ সিঙ্গেলে মিঙ্গেলে বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
প্যাকেজ বারোশো, প্যাকেজ বারোশো, গ্রিজেল মাদি আর এই।
এই বারোশো টাকা লাগবো ভাই, এই জোড়াটা বারোশো,
হ্যাঁ বারোশো টাকা। হ্যাঁ জোড়া বারোশো, ভাঙ্গে নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পিস থাকবো।
পনেরোশো টাকা নরে লাগবে তাই তো?
হ্যাঁ নরি লাগবো, মাদির দাম গ্রিজেল মাদি ফ্রি।
নরে ফ্রি। হ্যাঁ ছয়শো টাকা পিস।
হ্যাঁ কইছি কইছি ছয়শো টাকা পিস।
দর্শক এমন একটা নরের শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো, এরকম কবুতর নিয়ে উড়াইবেন মন বইরা দেবো দেন। দর্শক খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ বারোশো।
দর্শক এই যে দেখেন, আমি একটু বুকে একটু এই যে দেন চেহারাটা দেখাই। আসলে কবুতর বেশি কথা বইলা কবুতর বেচাটা ঠিক না, কবুতর চেহারা দেখে কবুতর নিবেন, গেট আপ দেখে নিবেন। একটা রেসার কবুতরের বৈশিষ্ট্য থাকবে এই যে ডাউন ফেস, চোখে আর মুখে কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ আর বিআরপিসি গেলাম
একদম একদম ক্লাবের একটা কবুতর, তাই তো ভাই?
এই যে
এই যে দেখেন, এই যে এই যে আমি দেখাই দিলাম বিআরপিএফসি ক্লাবের কবুতর, ঠিক আছে ভাই? কবুতরটা সার একটা মাদি কবুতর, চোখ আর মুখ তার মানে বডির অবস্থায় তার কথা বলতেছে কবুতরটা কেমন হবে।
এটা মাদি,
এই যে দেন অরিজিনাল পাই, এই আরো একটা, ওরে
এই যে ওরে
কোয়ালিটি কোয়ালিটি দিলাম আমি। এই যে দেন, ঠিক আছে সারান বড় ভাই।
হুম
এই যে দেন, বাহ দোনোটা কবুতরের ভাই আলাদা আলাদা রাখছিলেন তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
রেস্টে রাখছিল ভাই। নটটার আমি দেখাই লাইটটা পিছাও। এই যে দেখেন, এই যে নটটার আমি দেখাই দিলাম ভাই। আমি বলবো যে এই জোড়াটা নিতে চাইলে ভাই একশো একশো আপনারা রেস করাইতে পারবেন, কোনো ভেজাল নাই একদম। মাদিরা একটা ক্লাবের কবুতর, খুবই সুন্দর। আর নটটা ভাই কি বলবো আর অস্থির, এরকম যেমন গলা তেমন হাইট, তার দুইটা এর আগে নটটা ভাই সেম কোয়ালিটির আরো সুন্দর। দেন মাদিরও সুন্দর। এগুলো দিয়ে একশো একশো বলতে কি একশো একশো আপনারা রেস করাইতে পারবেন। ভাই একটু বলে দেন, সামান্য একটা দামে বলে দেন, নিয়ে যাক গা।
দাম দাম চাইলে তো তিন হাজার, নিলে পনেরোশো।
নিলে পনেরোশো কি জোড়া?
হ্যাঁ জোড়া জোড়া, হ্যাঁ জোড়াটা পনেরোশো।
জোড়াটাই পনেরোশো। আচ্ছা যাই হোক দর্শক, জোড়াটাই পনেরোশো।
বেশি হয়ে গেছে,
একটু কমায় টমায় দেওয়া যায় কিনা?
দাম আর একশো কম, চোদ্দশো।
কত হইলো বড় ভাই? ওরে রেসার কবুতর ভাই, আপনি যত কম দিতেছেন তো আমার তো সামনের খামারিরা দাম বাড়ায় বললো তো বেচতে পারবো না ভাই।
হ্যাঁ না বেচতালে আমার কি, আমি আমি বেচতালে সারে।
হ্যাঁ আপনি বেচতে পারলে সারে তো।
হ্যাঁ আমি কিনতারি, আমি বেচতারি।
আচ্ছা দর্শক, এই মাদিরার রেস্টি ছিল, নট্ট রেস্টি ছিল। দেন মাদির ল্যাঙ্গুয়েজটা কি একদম দুইটা দুই জায়গায় রাখবেন, নিয়ে জোর দিবেন, বাচ্চা উঠাইবেন, সেই কোয়ালিটির বাচ্চা হবে সেই। আর এটা এক হাজার পার্সেন্ট অরিজিনাল রেসার কবুতর। মাত্র কত টাকা ভাই?
মাত্র চোদ্দশো।
চোদ্দশো টাকা। আর কিছু করা যায় বড় ভাই?
জান আর একশো কম, তেরোশো।
কত হইলো? মাংনা দাম, মাংনা দাম বুঝেন, আজকে মাংনা দাম থাকবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখেন দর্শক। এটা একটা সেরকম কবুতর আমি দেখাই, এটা আফসান গ্রিজেল থেকে আসছে।
ভাই এটা কিন্তু গিরিজেলের থেকে আইছি, মিশা ব্যাপার নাই।
এটা ব্লাডটা আমি জানি এটা কোন ব্লাডের, একশো পার্সেন্ট এটার থেকে আসবে, গ্রিজেলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন আপনার, এটা লাইট সবজি এখন দেখা যাচ্ছে, তবে এটা
মাটি আছে।
এটা নর বাচ্চা ভাই, বাচ্চা না রানিং হয়েছে এটা?
হ্যাঁ রানিং রানিং রানিং।
ও রানিং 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 ভাই, আওয়াজটা কি দর্শক শুনছেন তো আপনারা? রানিং একদম। আজকে কবুতর দিব মাংনা দামে, ঠিক আছে? আজকে দর্শক একদম ফাটাফাটি। এই যে দেন ভাই, কি কি দিয়ে খেলে ভাই?
আগুন লেখাল বাস আগুনই দিতাছি।
আগুনে দিবেন? হ্যাঁ ভাই, এটা মাদি সারেন, মাদিটা অস্থির সারেন।
এই যে মাদি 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 চোখ দেখলে তো ডরাই দিব।
ওফ র এই র, এই যে দেন, এই যে খুবই সুন্দর।
আর র
এই যে ভাই লাইটটা একটু আগান। এই যে মা দিয়া চেহারাটা দেখা দিলাম ভাই, কইলাম না কবুতর দেখাই দিব ভাই। এই দিক দিয়ে কিছু দিতে হলে ভালো হইতো আমার জন্য, কবুতরগুলো ওইদিকে লাফালাফি জাপাজাপি করে।
আচ্ছা এটা দিয়ে দিন ভাই।
আচ্ছা বড় ভাই, এই জোড়াটা নিতে চাইলে বলেন।
হুম এটা এটা ওই তেরোশো।
এটা এটা তেরোশোই, দুই এই দুই পিস তেরোশো ভাই।
হ্যাঁ এটা তেরোশো। হ্যাঁ দুই পিস
আমি বুঝি না, দর্শক বৈশা রয়েছে কে গোল্লা কিনে মানুষের দুই হাজার তিন হাজার টাকা জোড়া করে, আর অরিজিনাল রেসার ভাই তেরোশো টাকা জোড়া। আমি বুঝি না দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন, আজকে ভিডিওটা কমেন্ট করে জানাবেন, মারামারি করেন না কিন্তু।
জোড়া। আবার গ্যাস আবার মতো মারামারি করেন না,
মহসিন mohsintv তে প্রত্যেকটা কবুতর মারামারির ভিডিও আসবে ভাই, একদম দাম নিয়ে এক জোড়া দশজন বসে থাকে ভাই আমি নিবো আমি নিবো, কিন্তু যে কোনো একজন পাবেন, যে আগে কল দিবেন সে পাবেন আজকে, যে কল দিবেন সে পাবেন মাত্র তেরোশো টাকায় দর্শক।
কবুতর দিতেছি না, একজনই সব লেগে গেছে। হ্যাঁ মারামারি। হ্যাঁ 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 তেরোশো।
ও দর্শক, এটা হলো আমার একটা পছন্দের একটা মাদি কবুতর। তো ভাই আসলে এটা দিয়ে বাচ্চা নিতে চেয়েছিল, পরে আমি বললাম যে ভাই বাচ্চা কাচ্চা নেওয়ার দরকার না, কবুতর আনবেন খামার থেকে, খামার থেকে আনবেন আর সেল দিবেন, ঠিক আছে? আর বাচ্চা যদি ইনকেস থাইকা যায় বাচ্চা আমার। এই যে দেখেন দর্শক মাদিটা, ভাই মাদিটা এই দিক দিয়ে কিছু হয়েছে নাকি এটা?
না মারামারি করছে।
ও মারামারি করছে তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেন দর্শক, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, আমি একটু দেখাই দিই।
দেখি, না না ঠিক আছে। এই যে দেন কবুতরটা। বড় ভাই, এই মাদিটা কেমনি কি হবে আজকে?
ভাই হ্যাঁ মাদিরা বারোশো, মাদিরা বারোশো।
কে মাদিরও বারোশো, এক আর একশো একশো একটা দাম বললে দাম
হ্যাঁ একবারে কোনো দাম দেয় না, এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা একদম নিলে কিন্তু জিতে যাবেন দর্শক। Down shape, down shape, colour quality, তার চেহারা একদম অস্থির অস্থির। দর্শক দর্শক কিছু বলার নেই, আজকে পাগলা দামে পাগলা হওয়া বইতেছে। আজকের ভিডিওতে এমন সুন্দর কোয়ালিটির কবুতর আমি দেখাবো আপনাদেরকে, খুবই কম দামে নিতে পারবেন আজকে একদম ভিডিও। যারা ঈদের বোনাস বা পাইছেন বা সেলামি পাইছেন যে জোগায় রাখছেন, কিছু একটা কিনবেন, কিছু কেনা দরকার না। যারা কবুতর ভালোবাসেন আজকে ভিডিও দেখে কবুতরে নিতে হবে, অন্য কিছু কেনার সুযোগ থাকবে না। দাম দেখে লোভ লেগে যাবো বলছি আজকে।
হুম
খুবই কোয়ালিটি। ভাই এটা আবার কি হুকন কা? এটা কি ওর বাচ্চা?
বাচ্চা বাচ্চা বাচ্চা।
আরে বাচ্চা রে,
ভাই আমি একটা জিনিস দেখে উনি পাথর চোখায় পড়ছে।
পাথর চোখ হয়ে গেছে গা।
এই যে এই যে এটা খুব ক্রেশ চোখ, ক্রেশ।
কি কি চোখ হয়? ক্রেশ চোখ। দর্শক এই যে দেন বাচ্চা সাদা চোখ হয়ে গেছে, এক চোখ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে এক চোখ একদম, এই যে দেখেন বাচ্চা, ফেদারটা টান দেন তো একটু।
ভাই ফেদার কি সি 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 সি।
চিচি বাচ্চা ভাই, চিচি বাচ্চা, উড়বে তুক্কার উড়বে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এবার বাচ্চা কত আপনার আর জোড়াটা কত?
ভাই বাচ্চা নিলে একদম পুরো পাঁচ হাজার টাকা।
জোড়াটা হ্যাঁ
হ্যাঁ আর রানিং জোড়া পড়বো নয় হাজার, চোদ্দ হাজার।
নয় হাজার, চোদ্দ হাজার,
আমার দর্শকের লাগিয়া, ঠিক আছে, আর মাত্র বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ মাত্র বারো হাজার,
হ্যাঁ আপনার দর্শক লাগে এগারো হাজার, আমার দর্শক লাগে দশ হাজার।
এগারো হাজার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার ইউটিউব পুরো দর্শকদের জন্য কত টাকা আর কি
আর কিচ্ছু করার নাই ভাই, এক জোড়া বাচ্চার দামে আট দশ হাজার বিক্রি হবে ব্ল্যাক বুদাপেস্ট।
তাই? এগুলো উড়ে কেমন ভাই এগুলা?
এই আট ঘন্টা সাত ঘন্টা।
সাত ঘন্টা আট ঘন্টা।
হুম
তো দর্শক আমি বাচ্চাগুলা দেখাই দিলাম, ইনশাল্লাহ বাচ্চাগুলো আলাদা করে লাইছেন তাই তো ভাই?
বা হ্যাঁ হ্যাঁ ভাই একটা কথা কি জানেন, এক জোড়া ব্ল্যাক বুদাপেস্ট কিনতে গেলে চোদ্দ পনেরো হাজার টাকা লাগে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। তো দেখাই দিই দর্শক, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ারও করবেন। দর্শক দেন কবুতরটা দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম অ্যালুমিনিয়াম ভাই।
অ্যালুমিনিয়াম কাকে বলে?
এ মাদি চ্যালেঞ্জ, হ্যাঁ
আরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, কোথায় যে পাউডার, খালি পাউডার।
পাউডার আছে, হ্যাঁ আচ্ছা ভাই, মাদি আছে নাকি এটা?
হ্যাঁ আরে মাদি আছে কি মানে?
ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ
দর্শক দেন কবুতর দেখেন, পাগলা কবুতর রে ভাই একদম, যাদের ঘরে দুই একটা থাকে ইনশাআল্লাহ অস্থির অবস্থা।
এই যে এই যে মাদি দুই হাত লাগে ধরতে।
ওরে মাদি রে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও
মাদি তো ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ
বাহ, মাদিটা ডিমে আছে, এই তো ডিম ডিম পারছে তো ইনশাআল্লাহ।
না না ডিম পাড়ি দিছে। হ্যাঁ হ্যাঁ
ওফ অস্থির কবুতর যদি নিতে চান আজকে একদম মাত্র ছয়শো টাকা পিস থেকে শুরু হবে আজকে, একদম অফারে অফারে কবুতর থাকবে।
হুম
বড় ভাই এগুলো কি বেচার ইচ্ছা আছে?
ভাই হ্যাঁ এক জোড়া বেচার আচ্ছা আচ্ছা হ্যাঁ।
ও বেচার জায়গা পান না তাই না? আজকে ঠিকই পাইবেন ভাই, কারাকারি শুরু হইব, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা ভাই, তাহলে কত টাকা লাগবে এটা?
হ্যাঁ আজকে আমার টাকার দরকার, কোনো কথা নাই।
কত টাকা লাগবে? কাড়াকাড়ি অফার, কাড়াকাড়ি অফার। হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র একদম
হ্যাঁ মাত্র আট হাজার টাকা। আট হাজার। হ্যাঁ হ্যাঁ একদম দামাদামি করলে এটার দাম পড়বো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, একদম আট হাজার টাকা, কাড়াকাড়ি অফার, একদম কাড়াকাড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম আট হাজার। হ্যাঁ কারাগারি
ও বাবা, আমার মারতেই গা ভাই।
ভাই।
না এক পিসে আছে তাই না এগুলা?
এক পিস না, এর বাচ্চাও আছে।
এর বাচ্চা আছে ভাই, একটু লাইটটা আগান তো, আমি একটু দেখাই আমার ভাই করে।
হ্যাঁ
এটা কি কৌতো দিলেন আপনি?
এ ব্ল্যাক নেক বোধ।
ব্ল্যাক নেক বুদাপেস্ট।
হ্যাঁ বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, বাহ, বুদাপেস্ট, ব্ল্যাক নেক বুদাপেস্ট, একদম দেখেন।
হ্যাঁ হ্যাঁ
সারান তো ভাই দিই ওস্তাদের সারেন।
এটা নর।
একটা নর ভাই, সিঙ্গেল নর।
হ্যাঁ
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
এগুলা ভাই সিঙ্গেল কেমন দাম পড়ে এগুলা?
এটা এর এর ভাই বোন বেচছিলাম পঁচিশ হাজার।
হুম, ভাই বোন পঁচিশ হাজার বেচছেন। বাহ, এর একটা হলো ভাই একদম জুব্বা মোজাওয়ালা রেয়ার ভাই, আর এটাও একদম সে একটা কবুতর।
হ্যাঁ এটা বাংলাদেশের এর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলা কেমনে কি ভাই এগুলা?
হ্যাঁ ভাই এই জোড়াটা থাকবো একদম পুরো পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা লাগবো, পনেরো হাজার টাকা বুদাপেস্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ বুদাপেস্ট
দর্শক এই যে দেন জোড়াটা দেখেন, আসলে কবুতর তো ভাই কোয়ালিটিফুল কবুতর। আসলে এই যে দেন, আসলে ব্যাড লাক, একটা ডিম বাইরে একটু কোনো একটু কারণে হয়তো ফাইটা গেছে দেখে বাচ্চাটা হয়তো ই হয় নাই, ভিতরে ই হয়েছে। এই যে দেন কবুতর দেখেন, একটা বাচ্চা আছে কোয়ালিটিফুল। ভাই এটা কেমনি কি হবে জোড়াটা ভাই?
ভাই জোড়াটা একদম পুরো দুই হাজার টাকা।
একদম। আর বাচ্চা কিনবেন
বাচ্চা বাচ্চা যে বাচ্চা ভাই।
যেভাবে আছে সেইভাবে।
হ্যাঁ দুই হাজার টাকা।
দর্শক একটা বাচ্চা সহ দুই হাজার টাকা পেয়ার, এটা বুদাপেস্ট একদম। দেন আমি কিছু কিছু ইউটিউব চ্যানেলে দেখি চি চি বাচ্চা ভাই আড়াই হাজার তিন হাজার টাকা। আচ্ছা, তো আশা করি mohsintv সবসময় আপনাদের পাশে আছে, কমে দেওয়ার চেষ্টা করবো, ভালো কবুতর দিবে, ওই অরিজিনাল রেসার রেসারে দিবে, অরিজিনাল হাইপ্লার হাইপ্লারে দিবে, ওই রেসার কই হুমা ধরায় দিবে না। আমি যতক্ষণ আছি, আমি যতক্ষণে এই ক্যামেরার সামনে থাকবো, পিছে থাকবো, ততক্ষণ আপনারা দুই নম্বরই কোনো কিছু পাবেন না, যেটা বলবো সেটাই নেবেন, ঠিক আছে?
না হুম
এই যে দেন mohsintv আপনাদের বিশ্বাস যোগায় এতটুকু আসছে, ইনশাল্লাহ সামনেও থাকবে। মাত্র কত লাগবে ভাই এটা?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা একদম, একদম পাইকারি দাম।
হ্যাঁ একদম।
একটা বাচ্চা সহকারে দুই হাজার টাকা দর্শক, একটা বাচ্চা সহকারে দুই হাজার। দর্শক ফরহাদ ভাই মানে বুদাপেস্ট, বুদাপেস্ট মানে ভিডিওতে না দিলে তার মাথাটাই নষ্ট হয়ে যায়। এটা এটার পেয়ার মিলাইছে যে বাচ্চা উড়াইবে, হয়তো দুই একটা জোড়া বাচ্চা হয়তো আমারও দিবে, কিন্তু তার আগে মহসিন ভাই বাচ্চা মিলান যাবে, সমস্যা নেই। আমার দর্শকরা আগে নেয় এগুলা। ঈদে চান্দে অনেকে আছে গিফট, গিফটের টাকা নিয়ে বসে রয়েছে, কবুতর পায় না, ঠিক আছে?
হুম
যে অনেক বোনাস পাইছে বাচ্চা কাচ্চারা আমার কাছে চাইছে কবুতর দেখাইতে, আমি দেখাইতে পারলাম না, আজকে ভিডিওতে দেখাই দিলাম, তাই তো ভাই?
হুম হুম
এই যে দেখেন ভাই, এটা কেমনি কি হবে বলেন তো ভাই আজকে?
এটা একদম পুরো আট হাজার।
হ্যাঁ ভাই, একদম আট হাজার একদম ভাই।
আট হাজার আট হাজার একদম, আট হাজার একদম।
পিছে মাদির সামনে নর, কবুতর নিবেন ভরপুর, একদম অরিজিনাল। উড়বে কতক্ষণ ভাই এগুলা?
এটা আট ঘন্টা কম লাগে না
এগুলা দর্শক দেন অরিজিনাল সাদা, একদম একদম বুদাপেস্ট। আমি জানি এই ভিডিওর দাম শুনে যারা এটা মানে পাগল ভক্ত আছেন, ভালোবাসেন এই কবুতর, বাচ্চার চেয়ে কম দামে আজকে এই কবুতরগুলো আপনাদেরকে দাম বলা হয়েছে ইনশাল্লাহ ফরহাদ ভাই। তো আশা করি এটা একটা কোরবানির পরবর্তীতে একটা পুরস্কার গিফট যেটা বলা হয়, দামগুলো এইভাবেই দিছে ইনশাল্লাহ। কাড়াকাড়ি অফার একদম দেন দর্শক। এই যে দেন একটা, বাবারে বাবা, হুম এই যে দেন
ভাই। লেজে কোনো ফাটা নাই, লেজ পুরা সাদা।
পুরা সাদা, তাই না ভাই?
হ্যাঁ, এটা ব্ল্যাক নেক।
এটা কি ভাই? এটা ব্ল্যাক নেক।
হ্যাঁ
এটা দর্শক গেলে সাদাটা যাইব গা, চিটচিটা বাপটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজ দেন পুরোটা সাদা।
হ্যাঁ হ্যাঁ পুরাটা সাদা ভাই। এটা কত টাকা লাগবে বড় ভাই?
হ্যাঁ, এটা একদম পুরো পাঁচ হাজার টাকা। আমি লেজটা দেখাইতেছি, এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ দেখেন, মানে লেস কালো থাকলে ফাটা থাকবে, তাই তো?
না ফাটা না, লেজ কালার আছে, কিন্তু ইয়ার এর বাপের লেজ কালো লোক, হ্যাঁ মার তো লেজ কালো নাই।
আছে। হ্যাঁ এই যে এটা আরো মনে চটবান কালো আসবে আরো, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে? এটা
এটা একদম পুরো পাঁচ হাজার টাকা।
নর এটা ভাই, ওকে।
ন ন ন।